হ্যালো ভিউয়ার্স, আপনি কি যাচ্ছেন আপনার জিমেইল অ্যাকাউন্টের সাথে যে নাম্বারটা অ্যাটাচ রয়েছে সেই নাম্বারটা কিন্তু চেঞ্জ করার জন্য? আমরা অনেকে কিন্তু পুরাতন যে নাম্বারটাতে সেটা কিন্তু ডিলিট করে নতুন একটা নাম্বার কিন্তু অ্যাড করতে চাই আমাদের জিমেইল আইডির মধ্যে। আসলে সেই বিষয়টা করতে পারি না, তো কিভাবে করবেন আসলে সেই বিষয়টা বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনার পুরাতন সেই জিমেইল আইডির নাম্বারটা ডিলিট করে নতুন একটা নাম্বার কিন্তু অ্যাড করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন।
তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনাদের কিন্তু দুই সাইড থেকে করতে পারবেন, জিমেল থেকে কিন্তু করতে পারবেন। জিমেল যে অফিস অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে কিন্তু করে উপরে যে প্রোফাইল অপশন আছে এখান থেকে কিন্তু করতে পারবেন। আর একটা অপশন হচ্ছে সেটা হচ্ছে প্লে স্টোর। সবাই কিন্তু প্লে স্টোরটা কিন্তু খুবই ভালো জানেন, প্লে স্টোরে ক্লিক করবেন। তো আমি প্লে স্টোর থেকে কিন্তু দেখাই দিচ্ছি সিস্টেম করে। তো প্লে স্টোরে যাওয়ার পর এরকম ইন্টারপ্রাইজটা আসবে। উপর থেকে কর্নারে দেখতে পাচ্ছেন এ, মানে আমার লোগো যে অপশনটা আছে লোগোতে আমি ক্লিক করব। লোগোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই আইডিটা এখানে শো করতেছে। এর পাশে দেখতে পারবেন আপনার এখানে থ্রি ডটের মতো কর্নারে একটা, এটাতে ক্লিক করবেন। কর্নারেতে ক্লিক করার পর আপনি যতগুলো আইডি আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পাবেন জিমেল আইডি। তো এখান থেকে এটা সুইচ করে নেবেন। তো আমি এটা আগে থেকে করে নিলাম। তো আমি এখানে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ম্যানেজ your Google account যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের আইডি এটার মধ্যে কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করার পর পরবর্তীতে আমরা কিন্তু দেখতে পাবো এখানে বলতেছে home, personal info, data and privacy. তো আমরা পার্সোনাল ইনফোতে ক্লিক করবো। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে যাব। স্ক্রল করে যাওয়ার পর এখান থেকে দেখা যাচ্ছে ফোন, ফোন নাম্বার যে অপশনটা আছে এটা কিন্তু আমার আগে থেকে একটা আছে। তো আমি চাচ্ছি সো এটা চেঞ্জ করার জন্য, চেঞ্জ করার জন্য এটাতে আমি ফোনে ক্লিক করলাম। ফোনে ক্লিক করার পর তো এখানে আসার পর আবারও তো আমাদের এটাতে ক্লিক করব। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর আবার ফোনে ক্লিক করব। ফোনে ক্লিক করে আমাদের এই পরবর্তী যে ধাপটা আসছে এখান থেকে বলতেছে this phone number has been added Google account. তো এখান থেকে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন জিরো ফোর, এখানে এটা উপরে নাম্বারটাতে আবার ক্লিক করবেন। নাম্বারটাতে ক্লিক করার পর এখানে আমরা এক দুইটা অপশন দেখতে পাচ্ছি, উপরে এডিট অপশন, ডিলিট অপশন। আপনি চাইলে ডিলিট করে কিন্তু নাম্বারটা একেবারে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। আর যদি এডিট করেন তাহলে নাম্বারটা এডিট করে অন্য একটা নাম্বার কিন্তু দিতে পারবেন। তো আমরা এডিট করবো। এডিট করার জন্য আমরা পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে দিয়ে দিবেন। তো আমি সো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর আবার পুনরায় ওই এন্টারপ্রাইজের মধ্যে কিন্তু নিয়ে আসবে। তো আবারও সো পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে বলছে updating will change phone number for some Google service, other service may continue to use this number. আপনি চাইলে এখান থেকে আপডেট করে নিতে পারবেন আপনার ফোন নাম্বারটা। থেকে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপডেট নাম্বার, আপডেট নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কিন্তু ক্লিক করলে আমাদের ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ করতে পারবো। সো আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন।
দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে গেট কোড, গেট কোড আপনার এই নাম্বার একটা সচল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, যে নাম্বারে আপনার মোবাইলে আছে ওইরকম নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড চলে আসবে। কিছু সমস্যার কারণে আসতে পারতেন না, তো এখান থেকে আপনার নাম্বারটা দেওয়ার পর নেক্সটে কিন্তু দেখতে পাবেন একটা ওটিপি কোড আসছে আপনার ফোন নাম্বারে। ফোন নাম্বার আসার পর আপনারা কি করবেন, এখান থেকে কোডটা বসা দিবেন। কোডটা বসা দিলে এখান থেকে সেভ করে নিলে আপনাদের ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আপনাদের জিমেল আইডি থেকে। খুব সহজ এবং সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবেন। সো আমার কোনো সমস্যার কারণ হচ্ছে না, কিছুদিন আগে করছিলাম যার কারণে মেবি প্রবলেম হচ্ছে। সো আপনারা করে নিতে পারবেন খুব সহজ, এতটুকু সিম্পল। পরবর্তী শুধু নেক্সট দিয়ে দেওয়ার পর কোডটা এখান থেকে সেভ করে নেবেন।